Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো এখানে আমি <clears throat> সব কেটে কুটে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটা তরকারি করব, রুটি খাওয়ার জন্য একটা তরকারি করছি। তো চলো কি করছি দেখাচ্ছি তোমাদের। ভাত বসিয়ে দিয়েছি, কেন আজকের প্রভাকর আসবে চিমনিটা পরিষ্কার করতে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর আমাদের প্রাইস নিতে যেতে হবে, তার জন্য যতটা পারি কাজটা এগিয়ে রাখি। আর এইদিকে রুটি খাওয়ার জন্য তরকারি তো আমি কেটে নিয়েছি। এখানে দুপুরের ভেন্ডি আলু ভাজা করব দুপুরের জন্য। আর এটা রুটি খাওয়ার তরকারি করেছি, মানে এটা টমেটো, আলু, ফুলকপি, আর একটু কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এটা একটা তরকারি করে নিচ্ছি। তো ময়দার রুটি করবো। প্রভাকর এক্ষুনি ফোন করলো, ও আসার আগে আমাকে এই কাজগুলো করে নিতে হবে। আর এখানে ডিমের তরকারি করব, তাই ফুলকপি আলু কেটে নিয়েছি। আর এখানে মশলা মটরশুঁটি নিয়েছি, আর মশলা করে রেখেছি, এটা মিক্সিতে পেস্ট করব। তা চলো কাজগুলো করে নিই। আর এইদিকে মেশিনও চালিয়ে দিয়েছি, তা কাজগুলো করে নিই। ছেলে গেল পড়তে, ও আস্তে আস্তে 10টা 10:30 বেজে যাবে। দাদাভাইও ওই সময়ই আসবে। তো কাজগুলো এগিয়ে নিই। আবার চিমনি পরিষ্কার করতে আসলে 1 ঘন্টা লাগবে। ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে, কি প্রাইস পাই সেটাও শেয়ার করবো। চলো।
কাটায় হচ্ছে 11টা বাজে। দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি আমরা। আজকে ব্রেকফাস্টে দিদিভাই বানিয়েছে রুটি, ফুলকপি আলুর তরকারি আর ডিমের অমলেট, সঙ্গে চা। দিদিভাইটা ডিমের অমলেট নেই, ও দিদিভাই ডিমের খায় না।
ধুয়ে এসে খা।
আর আজকে হচ্ছে আগের সপ্তাহে যেটা খেলাটা হলো আমাদের কম্পিটিশন প্রতিযোগিতা পাড়ায় যে স্পোর্টস হলো, তার আজকে প্রাইজ দেওয়া হবে। 11টা থেকে তো বলেছে, দেখা যাক, বাঙালির টাইম তো কটা থেকে দেবে কে জানে। সেই প্রাইসটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
এসেছে, এসে এই চিমনিটা পরিষ্কার করছে।
তাও তো 6 মাস হয়ে গেল চিমনি আমার কত নোংরা, এইটা পরিষ্কার হবে। এখন রান্নাটা বাকি আছে, হাফ করেছি, হাফ বাকি আছে। ও করুক কাজগুলো।
10 থেকে 14 টার্গেট বল।
10 থেকে 14 টার্গেট বল বয়েজ।
প্রথম সৌভিক মজুমদার 1-এর 2।
প্রথম সৌভিক মজুমদার 1-এর 2।
দ্বিতীয়
ছেলে আসছে, কি নিয়ে আসছিস এইগুলো? এবারে এইগুলো দিয়েছে।
এটা তোমার।
এটা কিসের?
এটা আমার second memory test first.
First কিসের ওইটা পেলি?
ফার্স্ট। আর তোমার এইটা বড় তোমার।
ফুচকা।
হ্যাঁ।
চলো, পুজোর বাসন হয়ে গেল। আগের বারে ব্যাগ দিয়েছিল, এবারে সব বাসন দিয়েছে। ভালো কাজের কাজ দিয়েছে। প্লাস্টিকগুলো খুলে দিয়েছিস কেন? না ওরাই খুলে দিয়েছে?
ধরে দেখো এটা।
হ্যাঁ, সেটা তো ভারী আছে, ঠিক আছে। আমি সেটা
কোন কোম্পানি দেখো?
কেশারি, ভালো কোম্পানি দিয়েছে। চল। আর সান্ত্বনা পুরস্কার কিসের জন্য? সবাইকে দিয়েছে, মানে যারা যারা তিনটে তিনটে পাচ্ছে তাদেরকে দিয়েছে।
হ্যাঁ।
চল চল, ঘর ঢোক, ঘর ঢোক।
আমার ভাঙবো রে, ভেঙে দিও।
হ্যাঁ, ভেঙে দে। এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি। এখনো দাদাভাই এসে পৌঁছালো না। আর এইদিকে ছেলে যাবে আঁকা কম্পিটিশনে। এখন দাদাভাইকে ফোন করা হলো, দাদাভাই বললো কি সিটি সেন্টার ওয়ানে আছে, এখন দেরি হবে আসতে। আর আমি ওকে খাইয়ে দিই, খাইয়ে সবে মাত্র ঝোলটা নামালাম। এই চিমনি পরিষ্কার করতে আসলো প্রভাকর, তারপরে বিছনা তুললাম, তারপরে প্রাইস ওই আনতে গেল, সেই গিয়ে করলাম। তা এখন কি করব, এখনও স্নানে যেতে পারিনি। স্নানে যাব, ছেলেকে খাইয়ে দিয়ে ও রেডি হয়ে চলে যাবে, তারপরে আমি স্নানে যাব।
ঘড়ি কাটায় 3টে বাজতে 10 মিনিট বাকি। দেখো, এখন আমরা খেতে বসেছি। জাস্ট কিছুক্ষণ আগে আমি র্যাপিডো করে আসলাম। আজকে আমার একটা ইনসেন্টিভ টার্গেট ছিল, সেই টার্গেটটা কমপ্লিট করে আসলাম। আর দিদিভাই খাবার বেড়ে দিয়েছে। আজকে আছে ভাত আছে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে দেশি ডিম আছে, আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা। এই হচ্ছে আজকে আমাদের মানে তোমার বলে দুপুরের Sunday special.
স্পেশাল।
আর ছেলে খেয়ে দিয়ে চলে গেছে, আজকে ওর একটা আঁকা কম্পিটিশান আছে, আঁকা কম্পিটিশানে চলে গেছে। আর তো তোমরা তো দেখেছো যে দিদিভাই আর ছেলে কী কী প্রাইজ পেয়েছে না পেয়েছে। তাও একবার ছেলে আসুক, আমি তো ছিলাম না, একবার আসলে তোমাদের ভালো করে দেখাবো। সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমরা কি করি না করি, আর দুপুরে কী বিকালে কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো।
ঘড়ির কাঁটায় বাজে 6:30। আর ছেলে একটু আগে আসলো, সুভাষ মেলায় দেখো, সুভাষ মেলাতে বসে এখন প্রতিযোগিতায়। তা কিছু তো এখনও রেজাল্ট বেরায়নি, বললো 6:30টায় বেরাবে। তা এই একটা করে টিফিন বক্স সব বাচ্চাদের দিয়েছে। তো ও যেই গ্রুপে পড়েছিল সেই গ্রুপে, গ গ্রুপে হচ্ছে 800 জন পরীক্ষার্থী দিয়েছে, মানে কম্পিটিশানে নাম দিয়েছে। আর ওদের দিয়েছে একটা কেক, আর এইটা কি দিয়েছে, এইটাই দিয়েছে দুটো লজেস। তা ঠিকই আছে, চলো।
কেকটা 10 টাকা করলে ভালো হতো।
আর এখানে আমি মুড়ি মাখিয়ে এনেছি। ছেলেকে বললাম কি একটু সিঙ্গারা নিয়ে আয়, তো সিঙ্গারা পেলো না। আর এইদিকে চা করে নিয়েছি, চলো খেয়ে নি। দাদাভাই এখন ওর খাওয়ার সময় যত কাজ, তারপরে কোনো কাজের সময় বলবো তখন ওর কাজ। চাটা খেয়ে নাও, তবে তুমি বসে কাজ করো।
চলো।
এই যে, কি এঁকেছিস? হ্যাঁ এঁকেছিস। নেতাজি সুভাষচন্দ্র বোস আঁকতে দিয়েছে, উনি যে যুদ্ধ করেছিলেন তার একটা ছবি, আর হচ্ছে নইলে মেলা। তো নেতাজি সুভাষচন্দ্র বোস এঁকে এসেছে, দেখি কি হয় রেজাল্ট। ঘড়ির কাঁটায় হচ্ছে 8:10। এখন আমরা নিয়ে বসলাম কি ফুচকা চ্যালেঞ্জ হবে, রমরমা। এর মধ্যে ছোলা আছে, আলু আছে, আর সাথে রয়েছে একটা কাঁচা লঙ্কা। যে হারবে সে এই কাঁচা লঙ্কাটা পুরোটা খেতে হবে, কিন্তু হবে না। আর ছেলে বাবা বসে পড়েছে, আর ব্যাক ক্যামেরা আমি ভিডিওটা করছি, আমিও খাবো। তা আমাদের তিনজনেরই প্লেট আছে, এখানে 10টা 10টা করে আছে। তাই 10টা ফুচকা কে কত কম সময় খেতে পারে, খেয়ে হাঁ করে দেখাবে, তবে গিয়ে অফ হবে, তাই তো? তা এখানে স্টপ ওয়াচ বাবু সব ঠিক করে রেখেছে, এটাকে আমি অন করে দেবো। তা কে প্রথমে শুরু করবে?
আগে তুমি খাবে। তুমি।
চলো, আচ্ছা।
3, 2, 1, স্টার্ট।
স্টপ। কত?
মা করেছে 33.23।
দাঁড়া।
3, 2, 1, স্টার্ট।
মাঝে মাঝে এটাও দেখাবে।
হাসবে না।
লেখা আছে 37, 37।
37। বাবু হারবে, বাবু হারবে।
37,
তোর বাবা জিতবে।
দেখাও, দেখাও।
ব্লগে দেখা।
বাবা গেছে 37 মিনিট পয়েন্ট 39। 2, 1, স্টার্ট।
কত?
23,
23। 23। দাদা, স্টপ করিস না। 23। দেখো, দাদাভাই ফার্স্ট, আমি সেকেন্ড, আর হচ্ছে ছেলে
আমি ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ, ছেড়ে দিলাম। উল্টো আরো আমি এক্সট্রা দুটো খেয়ে নিয়েছিলাম। তা চলো এবার লঙ্কা, না, এতটা হলেও খেতে হবে, এতটা।
এই যে এতটা,
হ্যাঁ, অতটাই খাও। অতটা কামড় না, মুখে দিয়ে কামড়াবে, বিচি হবে না বাবাই, বিচি ফেলে দিচ্ছে, হবে না, ওইখান থেকে খাবি। যা, সব বার করে দিয়েছে। আমি খেলবো না, খেলবো না আমি।
এই তো না, বিচি নেই। হাত দিয়ে দেখে নাও, হাত দিয়ে দেখে নাও, দেখে নাও হাত দিয়ে, ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
চল, মুখে ঢোকা।
দাঁড়া, আ, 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 দে, দে।
না, হ্যাঁ। কয়টুকুনি দিয়েছিস?
দাঁড়া, দাঁড়া, খাইনি এখন এতটা।
চিবা, চিবা, জল খাবি পরে, আগে হাঁ করে দেখাবি, দেখা হাঁ করে। হ্যাঁ, গিলে নিয়েছে।
হ্যাঁ?
দেখ, ঝাল না খেলে কিরম, ঝাল না খাওয়ার পরিস্থিতি। দাদাভাই ফার্স্ট, আমি সেকেন্ড, আমার পোলা থার্ড।
ওটা যেরকম যায়, জল বোঝা যায় না, খেলে জলটা ওই করে না ওটা মনে হয়।
কাঁচা লঙ্কা, এবারে কাঁচা লঙ্কা দেবো। তা তোমাদের কেমন লাগলো চ্যালেঞ্জটা বলো। তা যাই হোক, আবার এরকম চ্যালেঞ্জ নিয়ে আরও ভিডিও।
এবার দেখি
চলো, আবার পরে দেখা হচ্ছে।
দেখতে দেখতে রাত 10টা 40 হয়ে গেল। রাতে খাবার চলে এসেছে। দিদিভাই আজকে বানিয়েছে রুটি, আর সকালে যে ডিমের ঝোল ছিল সেই ডিমের ঝোল, শুধু রুটিটা করে নিয়েছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। এই খাবো। অনেক রাত বেলা হয়েছে, আজকে অনেক কিছু হলো।
মা ছেলে গিফট পেলো, ফুচকা কম্পিটিশানে ছেলে লঙ্কা খেলো, আর আমি ফার্স্টেও কিছু পেলাম না, কি দুঃখ। দিদিভাই সেকেন্ড হয়েও কিছু পেলো না, কি দুঃখ। আর ছেলে থার্ড হয়ে প্রাইজ পেলো, কি পেলো? লঙ্কা খাওয়ার প্রাইজ। তাহলে ভাবছি যে লাস্ট হলেই ভালো হতো, অন্তত গিফটটা তো পেতাম বল। হ্যাঁ, আর ছেলের আজকে আঁকা কম্পিটিশানও ছিল, প্রায় 800 জন মতন এঁকেছে, সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে কেউ। চলো আজকের দিনটা মোটামুটি ভালোই কেটে গেল আমাদের। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো। আবার আসছি, টাটা। বাই।
বাবাই মরে গেছে।
এই দেখো, দেখে কি বলছে দিদিভাই, বাবাই মরে গেছে।
কবে মা?
ছেলে বলছে আবার কবে?
আজকে।
ডেথ সার্টিফিকেট বের করতে পারবো না।
হ্যাঁ।
বার কর। টাটা।
দিদি খাচ্ছে রে, পুরো বসেছে দেখো না, ওরে বাবা, মহারানী ভিক্টোরিয়া এইভাবে বসে খেত। চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে।